নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, আগামী সাত দিন উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। পাশাপাশি বাংলাদেশেও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্য। আজ বুধবার আঠাশে মে কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে চলেছে এবং কেমন থাকবে বাংলার আকাশ, পাশাপাশি বাংলাদেশেও কেমন থাকবে আকাশ, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। বুধবার আঠাশে মে সকাল আটটার দিকে যদি দেখা যায় কলকাতা, চন্দ্র, খড়গপুর, ঠিক আছে, উপরে আছে বর্ধমান, শান্তিপুর, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি পাশাপাশি দেখা যায় বাঁকুড়া রয়েছে, দুর্গাপুর, কাটুয়া, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং পাশাপাশি রয়েছে ধানবাদ, পুরুলিয়া, ঠিক আছে, এবং তার উপরে যদি আছে সিউড়ি, ঠিক আছে, সিউড়িতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, ঠিক আছে, বেলডাঙ্গা এবং দমকা, এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। জঙ্গিপুর, আমারপাড়া এবং নবাবগঞ্জ, ঠিক আছে, ধুলিয়ান, এইগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি যদি আমি একটু বাংলাদেশের দিকে দেখি, তো বাংলাদেশে কিন্তু সকাল সকাল আটটার দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খুলনা রয়েছে, ঠিক আছে, ফিরোজপুর রয়েছে, বরিশাল, মাদারীপুর, ঠিক আছে, এবং যশোর, যশোরেও কিন্তু হালকা থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি রয়েছে তোমার মেহেরপুর আছে, ঠিক আছে, মেহেরপুর, পাবনা, নগর নগরপুর, কাপাসিয়া, ঠিক আছে, এবং ঢাকা, এই সমস্ত এরিয়াগুলোতে সকাল আটটার দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং উপরে আছে যে ময়মনসিংহ, ঠিক আছে, মাদান, এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যদি এবং যদি একটু ডিটেলসে দেখা যায়, একটু নিচের দিকে দেখা যায়, দেখা যায় শ্যামনগর, ঠিক আছে, শ্যামনগর রয়েছে এবং নিচে আছে যে কলাপাড়া, কলাপাড়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল আটটার দিকে, ঠিক আছে। এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি কিন্তু একটাই সব থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে যে কলাপাড়া, কলাপাড়াতে কিন্তু হালকা ধরনের বজ্রপাতও হতে পারে এখানে, ঠিক আছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, দুটোর দিকে যদি দেখা যায়, দুটোর সময় দেখা যাচ্ছে যে কলকাতার আশেপাশে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং কোলাঘাট রয়েছে, খড়গপুর, চাকুলিয়া, ঠিক আছে, এবং হলদিয়া, হলদিয়াতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত একটা রয়েছে। এবং নিচে আছে যে গঙ্গাসাগর, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং হলদিবাড়ি, সেখানেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপরে আছে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটুয়া, ঠিক আছে, এবং সিউড়ি, এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।
এবং আরও একটু উপর দিকে আছে দমকা, নলহাটি, দেওঘর, ঠিক আছে, ধুলিয়ান, গোড্ডা, এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি আর একটু এবং দেখা যায় যে এবং পাশাপাশি রয়েছে দুর্গাপুর, গুসকরা, রামপুরহাট, ঠিক আছে, আসানসোল, বোলপুর, চিত্তরঞ্জন, ঠিক আছে, সিউড়ি, সিউড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গুসকরাতে কিন্তু হালকা বজ্রপাতের হবার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি পাশাপাশি আমি বাংলাদেশের আকাশের দিকে দেখা যায়, বাংলাদেশে কিন্তু খুলনা রয়েছে, ফরিদপুর, বরিশাল, মতিরহাট, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কুমিল্লা, ঠিক আছে, আমারপুর এবং দেখা যাচ্ছে যে ঢাকা, ঢাকাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, নগরপুর, কাপাসিয়া, পাবনা, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি রয়েছে রাজশাহী, ঠিক আছে, রাজশাহী রয়েছে, মেহেরপুর, সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু নিচের দিকে দেখা যায়, শ্যামনগর রয়েছে, ঠিক আছে, মাথাবাড়িয়াতে রয়েছে এবং কলাপাড়াতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, লালমোহন, ঠিক আছে, এবং চিত্তরঞ্জনে সেখানে কিন্তু একটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বেলা চারটে নাগাদ দেখা যায়, বেলা চারটে নাগাদ কিন্তু কলকাতায় একটা বৃষ্টিপাত রয়েছে, ভারী বজ্রপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রয়েছে পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, ঠিক আছে, জামশেদপুর এবং উপরে আছে, উপর দিকে দেখা যায় ধানবাদ, এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, দেওঘর, ঠিক আছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, কাটোয়া রয়েছে, দুর্গাপুর, সিউড়ি, ঠিক আছে, আজিমগঞ্জ এবং বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি দেখা যায় উপরে নলহাটি রয়েছে, ঠিক আছে, নলহাটি, ধুলিয়ান, ঠিক আছে, পাশাপাশি রয়েছে আমারপাড়া, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ঠিক আছে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, সিউড়ি, সিউড়িতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি রয়েছে এবং চিত্তরঞ্জন সেখানেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি রয়েছে। পাশাপাশি রয়েছে আসানসোল, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং এবং দেখা যাচ্ছে যদি বাংলাদেশে কিন্তু বাংলাদেশে কিন্তু ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ঠিক আছে, কালাই এবং ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। নগরপুর রয়েছে, কাপাসিয়া, ঠিক আছে, কুমিল্লাতে রয়েছে, পাবনা, মেহেরপুর রয়েছে, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে ফরিদপুর এবং উপরে দেখা যাচ্ছে ময়মনসিংহ, ঠিক আছে, মাদান এবং তার উপরে আছে যে বগরা, বগরায় কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে, ঠিক আছে, এবং সঙ্গে কিন্তু বজ্রপাত হতে পারে এবং ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি দেখা যায় একটু নিচের দিকে যশোর রয়েছে, যশোর, খুলনা, মাদারীপুর, ঠিক আছে, ফিরোজপুর, বরিশাল, মাথা মঠবাড়িয়া, ঠিক আছে, কলাপাড়া এবং হলদিবাড়ি, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মহেশখালী রয়েছে, চট্ট চট্টগ্রাম, ঠিক আছে, সেখানেও বৃষ্টি রয়েছে, কুমিল্লা, আইজল, চিকা, কালাই, ঠিক আছে, ইম্ফল এবং শিলচর, সিলেট, সিলেটে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। ইম এবং এবং দেখা যাচ্ছে যে তার যদি দেখা যায় তোড়া, তোড়াতেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমি একটু রাতের দিকে দেখা যায়, রাত আটটার দিকে কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, হালকা থেকে মাঝারি হতে পারে। ধানবাদ রয়েছে, উপরে রয়েছে, হ্যাঁ ঠিক আছে। এবং দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে দেওঘর, ঠিক আছে, দেওঘর রয়েছে, পাশাপাশি রয়েছে ভাগলপুর, ঠিক আছে, গয়া, পাটনা, ঠিক আছে। এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু জামশেদপুর রয়েছে, খড়গপুর, ঠিক আছে, কলকাতাতে রয়েছে, কলকাতাতে বৃষ্টি এবং আশেপাশে তার আশেপাশে রয়েছে যে নলহাটি রয়েছে, নলহাটি সিউড়িতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কাটুয়া, দুর্গাপুর, ঠিক আছে, আজিমগঞ্জ এবং ধানবাদ এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, ঠিক আছে, চন্দননগর, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি রয়েছে পুরুলিয়া, ঠিক আছে, পুরুলিয়াতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে কিন্তু, ঠিক আছে। এবং যদি একটু বোলপুর দেখা যায়, বোলপুরে বৃষ্টি নাই, ঠিক আছে, বোলপুরে নাই। এবং পাশাপাশি রয়েছে বেলডাঙ্গা, বহরমপুর, আজিম আজিমগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। রামপুরহাটে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। সিউড়িতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, চিত্তরঞ্জন সেখানেও নেই, আসানসোলে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং যদি আমি বৃহস্পতিবার সকালে দেখা যায়, সকাল সাতটার দিকে যদি দেখা যায়, বৃহস্পতিবার সকাল সাতটার দিকে, তো যে এইখানে বৃহস্পতিবার লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতার আশেপাশে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চন্দননগর, আরামবাগ, খড়গপুর, ঠিক আছে, চাকুলিয়া, জামশেদপুর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটুয়া, মেহেরপুর, সরি সিউড়ি এবং আজ এবং দেখা ধানবাদ, ধানবাদে রয়েছে নলহাটি, দমকা, ঠিক আছে, ধুলিয়ান, এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টি রয়েছে। এবং রামপুরহাট, ঠিক আছে, মোল্লারপুর, মোল্লারপুর এবং দেখা যাচ্ছে যে এবং পাশাপাশি রয়েছে যে পাশাপাশি পাশাপাশি যদি দেখা যায় এবং এবং বর্ধমানে সেখানেও কিন্তু বৃষ্টি হয়েছে। লাভপুর, নানুর, নানুরেও কিন্তু সকাল সাতটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কেতুগ্রাম রয়েছে, ঠিক আছে, বোলপুর, ইলামবাজার, দুর্গাপুর তো বললাম, ঠিক আছে, এবং গুসকরা সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এবং গলসি সেখানেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি আমি একটু পাশাপাশি সকাল সাতটার দিকে যদি বাংলাদেশে দেখা হয়, বাংলাদেশে বেশ কিছু জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা রয়েছে, যেমন পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ঠিক আছে, ফরিদগঞ্জ, মতিরহাট, মতিরহাট সেখানেও বৃষ্টি রয়েছে, মঠবাড়িয়া সেখানেও বৃষ্টি রয়েছে, কলাপাড়া বৃষ্টি তো রয়েছে এখানে, শ্যামনগর সেখানেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে লালমোহন, ঠিক আছে, লালমোহন রয়েছে এবং ওপরে রয়েছে বরিশাল এবং তার পাশে রয়েছে রায়পুর, রায়পুরে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে যে ফরিদপুর, ঠিক আছে, ফরিদপুর এবং মগরাতে সেখানে কিন্তু রয়েছে, এবং ঢাকা, ঠিক আছে, ঢাকা এবং এবং রয়েছে হুমায়ুন, কাপাসিয়া, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা বারোটার দিকে যদি দেখা যায় তখন কিন্তু কলকাতার আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খড়গপুর, ঠিক আছে, কোলাঘাট, হল হলদিয়া, ঠিক আছে, হলদিয়াতেও রয়েছে এবং পাশাপাশি রয়েছে চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, সেখানেও কিন্তু একটা বৃষ্টি রয়েছে। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। কাটোয়া, দুর্গাপুর, ঠিক আছে, এবং পাশাপাশি রয়েছে সিউড়ি, ঠিক আছে, এবং ধানবাদ, ধানবাদে রয়েছে নলহাটি, দমকা, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গুসকরা রয়েছে, ঠিক আছে, গুসকরা রয়েছে, বর্ধমান, বিষ্ণুপুর, ঠিক আছে, কুতুলপুর, ঠিক আছে, আরামবাগ এবং এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। গুসকরা, ঠিক আছে, এবং বেলডাঙ্গা রয়েছে, বহরমপুর, আজিমগঞ্জ, ঠিক আছে, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান এবং পাশাপাশি আমারপাড়া রয়েছে, আমারপাড়াতেও কিন্তু একটা বৃষ্টি রয়েছে। দমকা, সেখানেও কিন্তু একটা বৃষ্টি রয়েছে। পাশাপাশি যদি বাংলাদেশের দিকে একবার দেখা যায়, সিলেট, সিলেটে বৃষ্টি রয়েছে, শিলং, শিলংয়ে কিন্তু বৃষ্টি রয়েছে, ভারী বজ্রপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং ময়মনসিংহ, সেখানেও কিন্তু একটা বৃষ্টি রয়েছে। পাশাপাশি রয়েছে আইজল, চিকা, কুমিল্লা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর এবং নিচের দিকে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঠিক আছে, কলাপাড়া, এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাথুবি, মহেশখালী, ঠিক আছে, কলাপাড়াতেও কিন্তু বৃষ্টি রয়েছে। উপরে রয়েছে কালাই এবং চিকা, চিকাতে রয়েছে ইম্ফল, হোমলিন, সিলেট এবং তার উপরে আছে যে গুয়াহাটিতেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং ময়মনসিংহে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ঠিক আছে, মাদান, সেখানেও বৃষ্টি রয়েছে, কিশোরগঞ্জ, সেখানেও বৃষ্টি রয়েছে, কাপাসিয়াতেও বৃষ্টি রয়েছে, নগরপুর, সিরাজগঞ্জ, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং তার পাশাপাশি যদি একটু বেলা পাঁচটার দিকে দেখা যায়, পাঁচটার দিকে দেখা যায় কলকাতায় হালকা ধরনের বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করে যাচ্ছে। খড়গপুর, জামশেদপুর, রাউরকেল্লা, ঠিক আছে, ধানবাদ। পাশাপাশি যদি দেখা যায় যে বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া এবং তার উপরে দেখা যায় ধানবাদ, ঠিক আছে, সিউড়ি, সিউড়ি রয়েছে, তার উপরে রয়েছে নলহাটি, ঠিক আছে, নলহাটি, দুমকা, দেওঘর, ধুলিয়ান, গোড্ডা, এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নবাবগঞ্জ, ঠিক আছে, পাশাপাশি রয়েছে যে রামপুরহাট, বহরমপুর, ঠিক আছে, বহরমপুর রয়েছে সিউড়ি, সিউড়িতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আহমেদপুর, লাভপুর, ঠিক আছে, দুবরাজপুর রয়েছে এবং রানীগঞ্জ, সেখানেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রামপুরহাট, সেখানেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং তার উপরে দেখা যাচ্ছে যে জঙ্গিপুর, সেখানেও বৃষ্টি রয়েছে, নবাবগঞ্জ, ঠিক আছে, সেখানেও রয়েছে এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃহস্পতিবার পাঁচটা নাগাদ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি একটি রাতের দিকে দেখা যায়, রাতের দিকে রাত নটার দিকে যদি দেখি, রাত নটার দিকে কিন্তু কলকাতার আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খড়গপুর, জামশেদপুর, ঠিক আছে, মেহেরপুর, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে। রাজশাহী পাশাপাশি রয়েছে, ঢাকাতে রয়েছে কুমিল্লা এবং ময়মনসিংহ, সিলেট, শিলচর, আইজল, ঠিক আছে, এবং এবং পাশে রয়েছে চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, হ্যাঁ ঠিক আছে, এবং দেখা যাচ্ছে যে মহেশখালীতে রয়েছে এবং পাশাপাশি এবং পাশাপাশি যদি দেখা যায় মহেশখালীতেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার উপরে দেখা যাচ্ছে যে সিলেট, ঠিক আছে, সিলেট, শিলং এবং তোরা, তোরাতেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি আমি শুক্রবার দেখি সকাল সাতটার দিকে, শুক্রবার সকাল সাতটার দিকে দেখা যাচ্ছে যে কলকাতায় একটা বৃষ্টির ডিক্লেয়ার কিন্তু রয়েছে, ধান ধানবাদে রয়েছে, ঠিক আছে, পাশাপাশি রয়েছে খড়গপুর, জামশেদপুর, ঠিক আছে, এবং উপরে আছে যে এবং উপরে আছে দেওঘর, ঠিক আছে। এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে যে সিউড়ি, নলহাটি, দমকা, ঠিক আছে, সিউড়ি, নলহাটি, দমকা এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, দুর্গাপুর, গুসকরা, ঠিক আছে, এবং পাশাপাশি রয়েছে হুড়া, বাঁকুড়াতেও রয়েছে, বিষ্ণুপুর, কুতুলপুরেও রয়েছে, ঠিক আছে, কোতুলপুরে কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে। এবং পাশাপাশি যদি দেখা যায়, পাশাপাশি দেখা যাচ্ছে যে কাকসাতেও কিন্তু বৃষ্টি রয়েছে, দুর্গাপুরে তো রয়েছে অলরেডি বৃষ্টি, ইলামবাজার, বোলপুর, নানুর, কেতুগ্রাম, ঠিক আছে, কাটুয়া, মঙ্গলকোট, গুসকরা, ভাত্তার, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রয়েছে বর্ধমান, ঠিক আছে, বর্ধমান, গুসকরা, খড়গ্রাম, পাশাপাশি মুর্শিদাবাদ সেখানেও রয়েছে, এবং বহরমপুর সেখানেও কিন্তু একটা বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এবং দেখা যাচ্ছে যে এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু নলহাটিতে রয়েছে বৃষ্টিপাত। পাশাপাশি সকাল সাতটার দিকে শুক্রবার যদি বাংলাদেশে দেখা দেখা যায় তা মেহেরপুরে বৃষ্টি রয়েছে, রাজশাহীতেও রয়েছে, এবং দেখা যাচ্ছে যে লালমোহন, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মঠবাড়িয়া, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে কলাপাড়াতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে কিন্তু বজ্রপাত হবার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঠিক আছে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান রয়েছে, মাদান উপরে রয়েছে, এবং তার উপরে আছে যে বগরাতেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং রাজশাহীতেও রয়েছে, পাবনা, সেখানেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা যাচ্ছে। যদি শুক্রবার বেলা বারোটার দিকে যদি দেখা যায়, বারোটার দিকে কিন্তু কলকাতার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু ডিক্লেয়ার রয়েছে, ঠিক আছে। কলকাতায় কিন্তু হালকা ধরনের বৃষ্টি হবে এবং খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, মেহের সরি এটা দেওঘর, সেখানেও বৃষ্টি হচ্ছে, গয়া, ঠিক আছে। এবং তার পাশাপাশি যদি দেখা যায় সিউড়ি, আজিমগঞ্জ, ঠিক আছে, দুর্গাপুর, কাটুয়া এবং এবং দেখা যাচ্ছে যে দেওঘর, সেখানেও কিন্তু একটা বৃষ্টি রয়েছে, গোড্ডা, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রয়েছে রামপুরহাট, রামপুরহাটেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গুসকরা, বোলপুর, কাটুয়া, ঠিক আছে, কাটোয়াতে বৃষ্টিপাত রয়েছে, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর সেখানেও বৃষ্টি রয়েছে এবং নবাবগঞ্জ সেখানেও রয়েছে, ধুলিয়ান, আমারপাড়াতেও বৃষ্টি কিন্তু রয়েছে এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে, ঠিক আছে, এবং সঙ্গে কিন্তু বজ্রপাত হতে পারে। পাশাপাশি যদি দেখি, পাশাপাশি যদি আমি একটু বাংলাদেশের দিকে দেখা যায়, ঢাকাতেও বৃষ্টি রয়েছে, রাজশাহীতে বৃষ্টিপাত আছে এবং সঙ্গে বজ্রপাত হতে পারে, ঠিক আছে, পূর্ণিয়াতেও রয়েছে, ঠিক আছে, এবং রংপুর সেখানেও বৃষ্টি রয়েছে এবং ময়মনসিংহ সেখানেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি রয়েছে, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এবং কলাপাড়া, মহেশখালী, মহেশখালীতে কিন্তু বজ্রপাত রয়েছে এবং বৃষ্টি রয়েছে সঙ্গে, মাথুপিরতেও বৃষ্টি আছে কিন্তু, এবং দেখা যাচ্ছে যে হাক্কা, হাক্কাতেও বৃষ্টি রয়েছে, কালাই, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে যে তার উপরে দেখা যাচ্ছে, পাশাপাশি দেখা যাচ্ছে যে আমার আমারপুরে বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং কাপাসিয়া, নগরপুর, পাবনা, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং পাশাপাশি দেখা যায় তোরাতেও বৃষ্টি রয়েছে, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি রাতের দিকে দেখি শুক্রবার, শুক্রবার যদি রাতের দিকে দেখা হয় রাত আটটার দিকে কিন্তু বাংলাদেশে বেশ কিছু জেলাতেই কিন্তু এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। ঢাকাতে কিন্তু বৃষ্টিপাত হবে, ঠিক আছে, খুলনা, বরিশাল, মেহেরপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, তোড়া, ইম্ফল, হুমলিন, ঠিক আছে, চিকা, আইজল, কালাই এবং হাক্কাতেও বৃষ্টি কিন্তু রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম নিচের দিকে রয়েছে, ঠিক আছে, নিচের দিকে যদি দেখা যায় কলাপাড়া, সেখানেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং লালমোহন সেখানেও রয়েছে, মাথাবাড়িয়া সেখানেও কিন্তু রয়েছে, ফিরোজপুর, মতিরহাট, বরিশাল, শ্যামনগর সেখানেও কিন্তু বৃষ্টির কোনো, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।